পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে।
আরে।
কলমের কালি রে শুকাইয়া গেলি রে, কলমের কালি রে শুকাইয়া গেলি রে, আমি না পত্র লিখতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। গ্রামের মাতবর আসা যায় দিন ভর, কথা কয় মস্কারা করিয়া রে। গ্রামের মাতবর আসা যায় দিন ভর, কথা কয় মস্কারা করিয়া রে। ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, এই জ্বালাই আর না সইতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে। কলমের কালি রে শুকাইয়া গেলি রে, কলমের কালি রে শুকাইয়া গেলি রে, আমি না পত্র লিখতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। গ্রামের মাতবর আসা যায় দিন ভর, কথা কয় মস্কারা করিয়া রে। গ্রামের মাতবর আসা যায় দিন ভর, কথা কয় মস্কারা করিয়া রে।
ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, এ জ্বালাই আর না সইতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। ও বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি।